আমরা আজকে যে জায়গাটিতে যাচ্ছি সেটি ডুয়ার্সের ঘন জঙ্গলের মাঝে দাঁড়িয়ে আছে Rajabhatkhawa Railway Station. এটি অবস্থিত নিউ জলপাইগুড়ি আলিপুরদুয়ার শামুকতলা রোড লাইনে। এই লাইনটি প্রথম তৈরি হয়েছিল উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে Assam Rail Link Project এর অংশ হিসেবে। তখন ছিল মিটার গেজ, পরে সেটি পরিবর্তিত হয়ে আজকের ব্রডগেজে রূপান্তরিত হয়েছে। স্টেশনটির সবচেয়ে বড় গুরুত্ব, এখান থেকে সরাসরি প্রবেশ করা যায় বক্সা টাইগার রিজার্ভে। ফলে প্রতিদিন এখানে ভিড় জমে প্রকৃতিপ্রেমী, পর্যটক আর ট্রেকারদের। এই সমস্ত রেল লাইনটি জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ায় রেলগাড়িগুলিকে কিন্তু মাঝে মাঝেই বন্য জন্তু জানোয়ারের মুখোমুখি হতে হয়। তবে এর চারপাশের বনভূমি আর বন্য প্রাণী একে একে করেছে আরও বিশেষ এই জায়গাটিকে। সবশেষে আমরা ফিরছি। এখানকার নেপালি দোকানগুলোতে বেশ সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। যদি আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে পরে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।